আসসালামু আলাইকুম। আমরা যারা জায়গা জমি রেজিস্ট্রি করার জন্য বিভিন্ন মাধ্যম দিয়ে হয়তো এদিক সেদিক ভালো অভিজ্ঞ লোকের কাছে পরামর্শের জন্য যাই, তো এদিকে আমি একটা কথা বলবো যে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, একটা জায়গা জমি খরিদ করার জন্য আপনি যখন একটা অভিজ্ঞ লোক খুঁজতেছেন তখন আপনাকে কোন কোন বিষয়গুলো লক্ষ্য করতে হবে। এক নম্বরে আপনাকে যখন যে কোনো জায়গা জমি আপনি খরিদ করতে চাচ্ছেন তখন 22-এর রেকর্ড যে জেলায় যেই নামে পরিচিত, সিএস বা ডিএস যেটাই বলেন না কেন, আপনাকে প্রথমে 22-এর রেকর্ডটা দেখতে হবে যে 22-এর রেকর্ডের মালিকের নাম কি, উনার থেকে কে খরিদ করছে, কোন সালে কতটুকু জমি খরিদ করছে এবং কোন কোন দাগে খরিদ করছে, এটাকে আপনাকে লক্ষ্য করতে হবে। তারপরে বায়াদলিলগুলো এভাবে পর্যায়ক্রমে আপনাকে প্রত্যেকটা দলিল অবশ্যই সার্টিফাইড কপিটা আপনাকে হাতে নিতে হবে। হাতে নিয়ে আপনি চেক করে দেখবেন যে রেফারেন্সটা ঠিক আছে কি না। তারপর হচ্ছে সাইডের রেকর্ড, এক এক জায়গায় এক এক নাম, ওই নামে যে নামে আপনি পরিচিত হন না কেন ওইগুলো দেখতে হবে যে বায়াদলিল যে খরিদ করছে তার নামে সাইডের রেকর্ডটা ঠিক আছে কি না। তারপরেও অনেক বায়াদলিলের সিজন হয়ে থাকে, আবার অনেক সময় ওয়ারিশান জমি হইলে এরকম হয়। তো আমি একটা কথা বলবো, যখন আপনি একটা বায়াদলিল হাতে পাইবেন অবশ্যই আপনাকে এই বায়াদলিলটা অফিসের সাথে মিল আছে কি না আপনি ওইখানে গিয়ে এটা চেক করে আসতে হবে। আমরা অহরহ এরকম দেখে থাকি বা আমাদের মাঝে এরকম অনেক ঘটনা ঘটে থাকে যারা এ সমস্ত দলিল জাল জালিয়াতির মাধ্যমে তৈরি করে গ্রাহককে প্রতিনিয়ত বিপদের মুখে ঠেলে দেয়। তা আমরা যারা জমি ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই যে কোনো জমি ক্রয় করার সাথে সাথে কাগজপত্রগুলো যখনই আপনি হাতে নেবেন সর্বপ্রথম 22-এর রেকর্ড, তারপরে 60-এর রেকর্ড, বর্তমান মাঠ পর্সা এবং ডিবি খতিয়ানের মূল্য এক্ষেত্রে কম নয়, এবং সর্বশেষ যে ছাপা খতিয়ান যেটা আছে এই খতিয়ানগুলো আপনাকে নিতে হবে। মাঝে মাঝে যদি কেউ খরিদ করে জমা খারিজ করে থাকে অবশ্যই তাদের জমা খারিজগুলোর গুরুত্ব আপনাকে দিতে হবে এবং পাশাপাশি বায়াদলিলটা সবচেয়ে ইম্পর্টেন্ট বেশি। আমরা অনেকে আছি বায়াদলিল হয়তো দলিলের ভিতরে নাম্বার আছে কিন্তু অফিসে গিয়ে টাকা খরচ করে দেখতে হবে, এই পর্যায়ে টাকা খরচ করতে চাচ্ছি না। তো এটা সম্পূর্ণ আমি বলবো আপনাদের ভুল সিদ্ধান্ত। অবশ্যই আপনারা যখন একটা জমি খরিদ করতে মনস্থ হবেন তখন অবশ্যই আপনাকে প্রত্যেকটা কাগজ অফিসের সাথে কিছু টাকা খরচ করে হলেও আপনাকে মিল আছে কি না আপনাকে ভালোভাবে জানতে হবে। কোনো দালাল অথবা কোনো তৃতীয় পক্ষকে সুযোগ দিয়ে তার উপর বিশ্বাস রেখে আপনি অদূর ভবিষ্যতে হয়তো আপনি বা আপনার ছেলে সন্তান বা আপনার পরবর্তী জেনারেশন যারা আসবে তারা যেন বিপদের মুখে না পড়ে, এই পরিস্থিতি যেন তারা সৃষ্টি না পড়তে হয়, আপনাকে অবশ্যই অফিসের সাথে মিল রেখে নিজে গিয়ে কিছু টাকা খরচ করে হলেও আপনাকে সবগুলো কাগজপত্র যাচাই বাছাই করে তারপরে সামনের দিকে অগ্রসর হবেন। আর আরেকটা কথা বলতে চাই, অভিজ্ঞ দলিল লেখক আপনাকে খুঁজতে হবে। এখন কিভাবে বুঝবেন অভিজ্ঞ দলিল লেখক কিনা? এক্ষেত্রে আমরা অনেকে দেখি দলিল রেজিস্ট্রি অফিসে যারা সংযুক্ত আছেন বা যারা দলিল লেখক আছেন, এদের মধ্যে অনেকে আছে হয়তো অন্যত্র একটা চাকরি বাকরি করছে, ওইখান থেকে রিটায়ার্ড হয়ে বা ওই চাকরিটা ছেড়ে দিয়ে বৃদ্ধ বয়সে এসে 45-এর পরে হয়তো 45-50 বছর আসেও একজনের সহযোগিতায় দলিল লেখক বনে যায়। তো আমরা যারা জমি রেজিস্ট্রি করব তারা কি করি, হয়তো মুরব্বী চ্যানেলের ভাবি বা ওনার দাঁড়ি চুল পাকি গেছে, বড় পাঞ্জাবিওয়ালা, এই হিসাব করি আমরা তার কাছে যাই। কিন্তু না, আপনাকে বুঝতে হবে অভিজ্ঞ দলিল লেখক বলতে যার রেজিস্ট্রি অফিসের সময় দীর্ঘায়িত, যিনি অনেক দিন যাবৎ রেজিস্ট্রি অফিসে চাকরি করতেছেন, ম্যাক্সিমাম 15 বছর, এরকম লোকদের থেকে আপনি সহযোগিতা নিতে পারেন। এবং প্রত্যেকটা দলিল রেজিস্ট্রির সময় দাতা, গ্রহীতা এবং তাদের বর্তমানে আইডি কার্ডের মূল্যটা অনেক, আইডি কার্ড এবং নাম, গ্রাম, থানা, জেলা প্রত্যেকটা জিনিস ঠিক আছে কি না। অনেক সময় দেখা গেছে পিতামাতা মৃত হলেও ভুলবশত মৃত লেখা হয় না, অদূর ভবিষ্যতে কিন্তু এগুলো আপনি কোনো মামলার মার পেছে হয়তো আটকে যেতে পারেন। অবশ্যই আপনাকে প্রত্যেকটা জিনিসের গুরুত্ব দিতে হবে। এবং আমি আরেকটা কথা আবারও বলতে চাচ্ছি, আপনারা যারা অভিজ্ঞ দলিল লেখক খুঁজতেছেন তারা অবশ্যই অভিজ্ঞ দলিল লেখক বলতে যাদের রেজিস্ট্রি অফিসের সময় দীর্ঘায়িত হয়েছে, যারা অনেক বছর যাবৎ রেজিস্ট্রি অফিসের সাথে দলিল লেখকের সাথে সংযুক্ত, এই ধরনের লোকদের থেকে আপনি সহযোগিতা নেবেন। এবং তার পাশাপাশি হয়তো খোঁজখবর নিয়ে দেখতে পারেন তাদের দলিল লেখার ভিত্তিতে কোনো ভুল আছে কি না। আমরা অনেকেই দেখি বয়োবৃদ্ধ হওয়ার কারণে বা অনেক কাজের ফাঁকে ওনাদের ইচ্ছা অনিচ্ছা অনেকটা ভুল হয়ে যায়। নির্ভুল বা অভিজ্ঞ লোকদের থেকে আপনারা দলিল রেজিস্ট্রির কাজগুলো করাতে পারেন। এবং যারা নোয়াখালী, বৃহত্তর নোয়াখালীর ভিতরে আছেন, আমি মোহাম্মদ মহিউদ্দিন মাইজদী রেজিস্ট্রি অফিসে 2009-6 সাল থেকে এ যাবৎকাল পর্যন্ত কাজ করে আসতেছি। যদি এ ধরনের কোনো পরামর্শ মাটির সাথে সংযুক্ত জমা খারিজ খতিয়ান বলেন বা আমিনের কাজ বলেন, এ ধরনের কোনো কিছু পরামর্শের প্রয়োজন হয়, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করেও ফোনের মাধ্যমে সহযোগিতা পেতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।